একাত্তরের যুদ্ধের অভিজ্ঞতার কথা সম্বন্ধে জানালেন ভারতীয় নাগরিক। উনিশশো একাত্তর সনে যুদ্ধের সময় কি কি নির্দেশ দেওয়া হয়েছিল তার কথা তুলে ধরলেন।
হতো, বোমাবাজি অনবরত চলছে, বাচ্চারা সব ভয়তে আমরা চোখের নিচে ঢুকে থাকতাম। আর কি জিজ্ঞেস করছিস?
তখন কি দেখেছিলেন, কি কি দেখেছিলেন তখন সেই যুদ্ধের সময়?
দেখেছিল যে গোলা গোলাগুলি চলছে, প্লেনগুলো মানে একদম সামনে দিয়ে চলছে, আওয়াজ, ভয়তে আতঙ্ক হয়ে থাকতে হতো। এটা চোখে দেখতে পেয়েছি সেই সময়তে।
সেই সময় তখন বয়স কত ছিল আপনাদের?
দশ এগারো বছর বয়স ছিল,
এলাকায় অন্ধকার করতে বলেছিল তখন?
অন্ধকার ছিল একদম, পুরো লোডশেডিং ছিল তখন।
এখন সেই অভিজ্ঞতা কি বলবেন? আবার ইন্ডিয়া পাকিস্তান
সে পুনরায় ফিরে আসছে সেরকমই বুঝছি যে সেরকমই ফিরে আসছে কিনা,
ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ চালু হয়েছে, আবার সেই আগে আগের মতো ফিরে আসছে।
হ্যাঁ আগের মতো ফিরে আসছে কিনা, সেই সে আতঙ্ক এখন এর থেকে আতঙ্ক হচ্ছে মনে মনে, কি হবে না হবে।
আপনার নাম?
মুকুল রানী সাহা।
দাদু, একাত্তর যুদ্ধ দেখেছেন, আবার ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, তো তখন সব সময় আপনি কি কি দেখেছেন, কি কি শুনেছেন?
তখন আমি খুব ছোটো ছিলাম, আর তখন ওই লাইট হ্যারিকেন আমাদের এখানে ছিল না, মহিশিলার লাইট ছিল না, হ্যারিকেন জ্বালাতাম, সেইটাও আমার বাবা জ্বালাতে দিত না, বলতো ঘরের থেকে যেন আলো কোনো না বেরোয় এটা। আর যখন যুদ্ধে জয়লাভ করে যখন আসছে, তখন আমি আসানসোলে দেখেছিলাম যে সব ফোর্সের লোক যাচ্ছে গাড়ি করে, তাদের গলায় সব মালা, সেই আনন্দটা সেদিন আমি উপভোগ করেছিলাম। তখন আমি আসানসোল রেল হসপিটালের ওইখানে আমার দিদিমা ভর্তি ছিল, ওইখানে আমি দাঁড়িয়েছিলাম। তখন আমি খুব ছোট, এইটুকুই আমার মনে আছে।
আবার সেই যুদ্ধ কি বলবেন?
আবার সেই যুদ্ধ, যুদ্ধ কিছু কিছু ক্ষেত্রে করতে হয়, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু কৃষ্ণ ভগবান আটকাবার চেষ্টা করেছিল, কিন্তু সেটা পারেনি। আবার এইটাও যতই আমরা ভাবি শান্তির পথে যায়, কিন্তু যুদ্ধই দেখছি আমি মুক্তির পথ, আমি এটুকু জানি।
নাম কি আপনার?
আমার নাম প্রবীর গাঙ্গুলি।
যেটু একাত্তরের যুদ্ধের সময় আবার সেই যুদ্ধ ইন্ডিয়া পাকিস্তান, আপনার কি অভিজ্ঞতা, কি দেখেছিলেন, কি জেনেছিলেন?
সেই সময় তখন আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছি, একাত্তর সাল। ইন্দিরা গান্ধী তখন আমাদের প্রধানমন্ত্রী, ওই বাংলাদেশ মুক্তিযুদ্ধ, সেই সময় জয় বাংলাও হয়েছিল, যে সারা বিশেষ করে পশ্চিমবঙ্গে একটা সমস্ত মানুষের চোখে লাল চোখ দেখতে পাচ্ছি না, সঙ্গে সঙ্গে আবার ওই যুদ্ধের ব্যাপারটা চলে আসছে, বিভিন্ন জায়গাতে সাইরেন বাজছে, মাঝে মাঝে করছে যে যে বাড়িতে থাকবেন, বেরোবেন না। আমাদের ভারতবর্ষেরও সেনাবাহিনী তারা বাংলাদেশের সঙ্গে মুক্তিযুদ্ধ, এবং আমার মামা ছিলেন তখন।